আমার টিম ছদ্মবেশে আজকে সকাল থেকে মোটামুটি দুই আড়াই থেকে তিন ঘন্টা এখানে অবস্থান করে দালালদের কার্যক্রম পর্যবেক্ষণ করছে এবং আমরা তিনজন দালাল আমরা হাতে নাতে ধরতে সমর্থ হই। আমার টিম ছদ্মবেশে আজকে সকাল থেকে মোটামুটি দুই আড়াই থেকে তিন ঘন্টা এখানে অবস্থান করে দালালদের কার্যক্রম ইয়ে করছে, কার্যক্রম পর্যবেক্ষণ করছে এবং সাথে তারা নিজেরাও তাদের সাথে কন্ট্যাক্ট করছে। যেমন পাসপোর্টের সরকারি ফি হচ্ছে আট হাজার টাকা, সেখানে তাদের সাথে কথা বলে তারা বলছে যে আমরা খুব দ্রুত সময় এটা করে দিতে পারবো, এই জন্য আমাদের বারো বারো হাজার টাকা লাগবে। আমরা তিনজন দালাল আমরা হাতে নাতে ধরতে সমর্থ হই। পরবর্তীতে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট এসে একজনকে সাত দিনের কারাদণ্ড এবং দুইশো টাকা জরিমানা এবং দুজনকে মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়া হয়।